ओम जय श्री विश्वकर्मा प्रभु जय श्री विश्वकर्मा। सकल सृष्टि के करता, सकल सृष्टि के करता, रक्षक स्तुति धर्मा।
Hello friends, good morning, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। তো দেখো, আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অভিনন্দন এবং তোমরা সবাই ভালো থেকো। আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক আর আমিও ভালো থাকার চেষ্টা করব। তো চলো দেখো, আজকে না অনেক সকাল থেকে ভাবছিলাম যে ব্লগটা শুরু করব, কিন্তু কি বলো তো, নানা রকম কাজ করতে করতে না ব্যস্ত হয়ে গেছিলাম। তো ভাবলাম না এবারে একটু ব্লগটা শুরু করি, তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি কাজ করছি এবং বাড়িতে কীরকমভাবে পুজোটা আমি পালন করছি। তো চলো দেখো, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি হচ্ছিল। তো এই রুমটা হচ্ছে আমাদের, তোমাদেরকে রুমটা আগে ঘুরে কখনো দেখানো হয়নি, তো আজকে দেখাবো তোমাদেরকে। তো দেখো যে এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর হওয়ার কথা ছিল, মানে এখন ঠাকুর ঘরই হবে, কিন্তু আমরা এখনও এই বাড়িতে ব্যবহার শুরু করিনি, কারণ এখনও গৃহপ্রবেশের কোনো পুজোই আমাদের হয়নি। এই মাসে পুরোহিত মশাই বললো যে পুজোর কোনো শুভ দিন নেই, তাই এ মাসে হলো না। আর আমাদের খুব ইচ্ছে ছিল যে বিশ্বকর্মা পুজোটা আমরা এই নতুন ঠাকুর ঘরে এসে করব, কিন্তু যেহেতু আমাদের গৃহপ্রবেশ এখনও হয়নি, তাই ওই ইচ্ছেটা পূরণ হলো না। তো হোক, সামনের বছর চেষ্টা করব, মানে সামনের চেষ্টা করবো না, সামনের বছর তো আমাদের হবেই এখানে। তো ভাবলাম যে দেখো তোমাদেরকে আজকে এই কথাটা শেয়ার করি। যাই হোক, এখন পুরনো পুরনো বাড়িটাতেই আমাদেরকে ওখানেই আমরা পুজো করছি। আর তো চলো কেমন পুজোটা করছি সবই তোমাদের সাথে শেয়ার।
বাবার এই যন্ত্রপাতিগুলো বাবা ধুয়ে ঠাকুরের সামনে রেখে দিয়েছে, আর এদিকে মা ফল টল সব কেটে সুন্দর করে সাজিয়ে রাখছে। বাবা হচ্ছে পুজো করবে আমাদের, প্রত্যেক বছরই বাবাই পুজো করে। তো দেখো বাবা খুব সুন্দর সাজিয়েছে, আর বাবা বিশ্বকর্মাকেও খুব সুন্দর লাগছে আজকে। আর বাবা পুজোর পরে প্রণাম যখন করছিল তখন তিন্নিও বাবার দেখে দেখে প্রণাম করা শিখে গেছে, আর ও প্রণাম করায় ব্যস্ত। দেখো কীভাবে প্রণাম করছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।